ময়মনসিংহের বুকের ভেতর ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়নের এক কোণে ছোট্ট এই জনপদ মিচকিপাড়া। এখানকার রাস্তাঘাটগুলো সব মাটির, পাশে বাঁশঝাড়, কাঁঠাল, আমের গাছ। মেঘলা দিনের ঝোড়ো বাতাসে হেলে পড়ে গাছের পাতারা, যেন মাটির কানে কানে ফিসফিস করে কিছু বলতে চাইছে তারা। বর্ষাকালে এই গ্রাম হয়ে ওঠে জলছবির মতো সুন্দর। মেঘ, রোদ আর বৃষ্টির খেলায় মুহূর্তে আঁকা হয় কত শত ছবি। এখানে এই জনপদের প্রাণকেন্দ্রে অবস্থিত মিচকিপাড়া বাজার, যেখানে সপ্তাহে 2 দিন হাট জমে। গ্রামের কৃষকেরা নিয়ে আসেন তাদের উৎপাদিত ফসল, নিয়ে আসেন আম, কাঁঠাল, কলা, দুধ, আরো কত কিছু। হাটবারের এই দিনটা তাই তো ক্রেতা বিক্রেতাদের উৎসাহে হয়ে ওঠে উৎসব মুখর। চলুন আজকের আমাদের এই পর্বের ভিডিওতে দেখে নিতে চেষ্টা করি বর্ষাকালে মিচকিপাড়া গ্রামের অপরূপ প্রকৃতি। দেখি এই ঐতিহ্যবাহী বাজার আর এখানকার মানুষের জীবনধারা ও সংস্কৃতি।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়নের মিচকিপাড়া গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, মিচকিপাড়া একটি অপূর্ব সুন্দর গ্রামীণ জনপদ। এই জনপদটি দর্শক একেবারে খাল, বিল, নদী, নালায় সমৃদ্ধ। আর এর পাশাপাশি দর্শক এই অঞ্চলে রয়েছে একটি অদ্ভুত সুন্দর গ্রামীণ বাজার, মানে গ্রামীণ বাজার যাকে বলা হয়, গ্রামীণ বাজারের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য এই গ্রামীণ বাজারটিতে দেখা যায়। তো প্রিয় দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে এই অপূর্ব সুন্দর মিচকিপাড়া গ্রামটিকে দেখার চেষ্টা করব, আর তার পাশাপাশি দেখার চেষ্টা করব এখানে যে গ্রামীণ বাজারটি রয়েছে সেই বাজারটি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বর্ষাকালে মিচকিপাড়ার নদী, বিল পানিতে হয়ে ওঠে টইটুম্বুর। মাঠে তখন ফসলের বদলে দাঁড়িয়ে থাকে স্বচ্ছ জল, আর তার ভেতর অবিরাম চলতে থাকে মেঘ রোদের খেলা, যেন নৃত্যরত মেঘেদের মঞ্চ, বিলের পানি, নদীর জল। নদী এখানে খুব বেশি বড় নয়, যার ওপর ব্রিজটাও ছোট। তবে এই ছোট্ট ব্রিজ এখানে বিভক্ত করেছে ময়মনসিংহ ও শেরপুর জেলাকে। ব্রিজের তলায় পাতা রয়েছে ছিপজাল, খেজুর গাছের পাশে ধইঞ্চার ক্ষেত। এখানে এলে পেয়ে বসে জীবনানন্দ দাশ, বলে আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। যেন গ্রাম বাংলার সকল অলংকার পরে এখানে স্থির দাঁড়িয়ে আছে মিচকিপাড়া গ্রাম।
দর্শক, মিচকিপাড়া গ্রাম ঘুরে আমরা কিন্তু বাজারে এসে পড়েছি। আর বাজারে এসে শুরুতেই দেখছি যে এখানে মানে প্রচুর পরিমাণে কাঁঠাল উঠেছে। এখন তো কাঁঠালের সিজন। আর এই জনপদে গ্রাম ঘুরতে গিয়েও দেখেছি যে অনেক কাঁঠালের গাছ রয়েছে। দেখুন, সারি সারি দুপাশ থেকে কিন্তু প্রচুর কাঁঠাল সাজিয়েছে এখানকার স্থানীয় যারা, তাদের নিজেদের যে গাছে কাঁঠাল হয়েছে সেই কাঁঠালগুলো। তো আমরা একটুখানি দাম দেখব। কাঁঠালের পাশে কিন্তু এখানে কলাও রয়েছে। এই যে দেখুন, এই যে কলা, এগুলো হচ্ছে আপনার গেরা সুন্দরী কলা। এই যে চাচারা নিয়ে এসে, চাচা আপনার নিজের গাছেই হয়েছে নাকি?
জি জি জি, গাছের কলা।
ও, গ্রামে দর্শক এখানে যেটা হয় সেটা হলো নিজেদের উৎপাদিত কিংবা বাসার পাশে যে সমস্ত কলা গাছ থাকে সেই সমস্ত গাছে যে কাঁঠাল কলাগুলো হয় সেগুলোই কাকারা বাজারে নিয়ে এসে। দাম কেমন কাকা?
এখন দামে কম, আম কাঁঠাল একবারে শুরু হয়েছে সবটি ফসল দামে কম, সর্বোচ্চ 20 টাকা 25 টাকা বেচুন।
আচ্ছা, কম না? কত করে? 20-25 টাকা হালি বেচা যায়।
জি জি।
হ্যাঁ, প্রিয় দর্শক, এই ভাই দুইটা কাঁঠাল কিনলো, কিরকম দাম পড়লো ভাই কাঁঠালগুলো?
দুইটা 25 টাকা।
25 টাকা। এটা কি আপনার চাইল্লা কাঁঠাল হবে নাকি এটা একদম ঢেরঢেরা হবে?
না, এটা একটু রেটের সাইজ হবে।
ঢেরঢেরা সাইজ, মানে বেশি পাইকা গেছে আর কি। হ্যাঁ, তো দাম তো কম দেখা যায়, সস্তা।
হ্যাঁ, দাম কম। কাঁঠালের অনেক মৌসুম না, কাঁঠালের দাম কম।
আচ্ছা, কাঁঠালের মৌসুম, এই জন্য অনেক কাঁঠালও উঠেছে, যার জন্য দামও কম। হ্যাঁ, বাজারের ভেতর থেকে কাঁঠাল কিন্তু ক্রেতারা কিনছে এবং খুবই কম দামে এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে। যেহেতু আমরা লক্ষ্য করছি অনেক পরিমাণে কাঁঠাল কিন্তু উঠেছে। দেখুন, এই যে অনেক বড় বড় কাঁঠালও যেমন রয়েছে, তেমনি আবার ছোট বড় মাঝারি প্রভৃতি সাইজের কাঁঠাল এখানকার স্থানীয়রা নিয়ে এসে। দেখুন অনেক কাঁঠাল, আমি তো হতবাক হয়ে গেছি এই ছোট্ট একটু বাজারে এত পরিমাণে কাঁঠাল। ভাই কি একটাই আনছেন নাকি কাঁঠাল? ভাই একটাই আনছেন?
হ্যাঁ, একটাই।
একটাই। গাছে কি কম হয়েছে নাকি?
ওই কারণ হয়েছে।
ফাইটটা ফাইটটা পচে পচে পড়ে।
পড়ে যায়, মানে নষ্ট হয়ে যায় বেশি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, গাছে কাঁঠাল হয়ে গেছে তো অনেক, মানে একটু দেরি হলেই গাছেই আপনার পেকে নষ্ট হয়ে পড়ে যায়, ফেটে গেলে তখন তো আর খাওয়াও যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় কাঁঠাল দেখা যায় ভাই এটা।
না আঙ্গান দেন কিরম মতন দেখেন।
10 কেজি হবো, 10 কেজি হবো। হ্যাঁ ভাই, দাম কেমন?
60 টাকা কইছি, হেরা কয় 30 টাকা 40 টাকা কয় এরকম।
30 টাকা 40 টাকা। 10 কেজি ওজনের একটা কাঁঠাল 30 টাকা 40 টাকা। তাহলে
এটা আঙ্গান দেন দেখেন কিরম ওজন।
বুঝছি তো, আমি তো এক হাত দিয়ে এটা জায়গায় পাই না, ওই জন্য ধরতাছি না। তো 10 কেজি ওজনের প্রিয় দর্শক একটা কাঁঠাল মাত্র যদি 30-40 টাকায় বেচা লাগে,
না না, কারণ উঠছে কি দেখছো
নেয়ও না। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এইটা কারো ব্যবহার হইলে মানুষের নেওয়া।
না তো
কাঁঠালের পাশেই এখানে বিক্রি হচ্ছে আম, তার পাশে গাভীর দুধ। এই সময়টায় বাংলার গ্রামীণ জনপদের মানুষের আম, কাঁঠাল, দুধ না হলে চলে না।
এখান দিয়ে দেখুন এখন কিন্তু কাঁঠালের পাশাপাশি দুধ, আম উঠে পড়ে গেছে। এই সিজনটা আসলে, এই বর্ষার সিজনটা আম, কাঁঠাল, দুধেরই সিজন। এখন মানুষ কাঁঠাল, আম, দুধ এগুলো খাবে। তো আমরা একটু দুধের দাম দেখি। তো দুধের বিক্রিও তো ভালো হওয়ার কথা নাকি ভাই? কারণ আম কাঁঠাল খাইতে গেলে তো দুধ লাগবে নাকি ভাই? হ্যাঁ, তা কি দুধের দাম মোটামুটি কি বেশি আছে নাকি?
দুধের বাজার কম,
দুধের বাজারও কম? মানে আম কাঁঠালের সময় দুধের বাজার কম, এটা কেমন একটা যেন লাগলো না?
বেশি হয়ে গেছে।
দুধেরও আমদানি বেশি। আচ্ছা আচ্ছা, সব কিছুরই আমদানি বেশি। দর্শক এই যে দেখুন দুধ কত করে যাইতেছে ভাই আজকে? 60 টাকা। ওটা তো কমই আছে, কম। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে আপনার খাদ্যের দাম বেশি, দুধের বাজার কম। হ্যাঁ
বাজারের আর এক কোণে বসেছে পানের পসরা। পাতাগুলো উজ্জ্বল সবুজ, পানিতে ভেজা। ময়মনসিংহের গ্রামীণ বাজার মানে শুটকি মাছ তো থাকবেই।
দর্শক, ময়মনসিংহ অঞ্চলে আসলে আপনারা শুটকি মাছ দেখতেই পাবেন। সে যত ছোট হোক বাজার আর যত বড়ই হোক না কেন, আপনার শুটকি থাকবেই। কারণ এই অঞ্চলের মানুষ শুটকি অনেক বেশি খেতে পছন্দ করে। ওইদিকেও আপনার শুটকি বিক্রি হচ্ছে। আর ওপাশ থেকে আপনার হচ্ছে গিয়ে সবজির বাজার। আমরা সবজির বাজারে যাব, দেখি এখানে কি ধরনের শুটকি আমদানি হয় এবং বেচাকেনা হয়। শুটকির বেচাকেনা এখানে ভালো ভাই
মোটামুটি হয় আর কি।
মোটামুটি। এখন এই সিজনে তো এই যে নোনা ইলিশের খুব চাহিদা নাকি?
হ্যাঁ,
এখন কি নোনা ইলিশের দাম একটু বাড়তি নাকি?
বাড়তি মানে আমরা যে 2000 টাকা করে কিনে আনি। হ্যাঁ, 2000 টাকা পাল্লা আর কি কিনে আনি।
2000 টাকা করে কিনে আনেন? আচ্ছা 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 আচ্ছা। পরে এখানে কিরকম দামে বেচে?
এরকম কিছু বেশি।
আচ্ছা আচ্ছা, একটু বেশি দিয়ে। আর এখানে এই যে মলা, তারপরে দেখা যায় যে এখানে তো আপনার বাঁশপাতাও রয়েছে, ইচা টিচা অনেক শুটকি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, বেচে কিনা ভালোই হয়। হ্যাঁ, বেচে কিনা ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মিচকিপাড়া বাজারে আড়তদার কম, বেশিরভাগ বিক্রেতারাই এখানে নিজের জমির ফসল বিক্রি করতে নিয়ে এসেছেন বাজারে। খোলা আকাশের নিচে বসেছে তাদের পণ্যের পসরা। সব সবজি টাটকা তাজা, দামও অনেক কম।
দর্শক, এই যে এখান থেকে সবজির বাজার শুরু। আর এখানে সবজির বাজারটা এত সুন্দর, মানে একদম ফাঁকা জায়গায় কিন্তু এখানে বসেছে। আমরা ঘুরে ঘুরে পুরো বাজারটা দেখব। মানে আমি প্রত্যাশাও করিনি যে এখানে এত সুন্দর একটি গ্রামীণ বাজার থাকবে। আর এখানে দর্শক আপনার স্থানীয় যে গৃহস্থরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকমের পণ্য সাজিয়েছে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি দেখুন এখানে আপনার লতা থেকে শুরু করে ঢেঁড়স, তারপরে প্রভৃতি। তার পাশে যেটা আমাকে সবচাইতে বেশি মানে আকর্ষিত করলো সেটা হলো এই যে লাউ।
এইটা 60 টাকা ঢাকার মতন হয়েছে, দেখছেন? 60 টাকা চাইতেছে, মাত্র 30 টাকার লাউ।
আমি চিন্তা করতেছি ভাই যে এই যে অফ সিজন, এখন তো লাউয়ের সিজন না, লাউ তো শীতের সময়কার ফসল, তো সেই ফসল এখন তো লাউগুলো দেখে মানে খুব ভালো লাগতেছে।
না, হ্যাঁ, শীতের সময় ভালো হয়, 12 মাসই হচ্ছে, 12 মাসই মানে।
অনেক সুন্দর লাউ হয়েছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
কোন জায়গার লাউ ভাই, আপনার নিজের হাতের?
হ্যাঁ, এটা আমাদের নিজের হাতে।
হ্যাঁ, তো এই যে ভাই লাউটা, এটা কি জাত মানে আপনার এই গরমের সময় হওয়া জাত নাকি?
জি, আমাদের নিজের হাতে। হ্যাঁ, গরমের সময় হয়।
মানে শীতে যেটা হয় সেই জাতের লাউ এটা না?
না না, এটা এটা না।
কিন্তু ভাই আপনারা তো কিনছেন, এটা খাইতে কেমন স্বাদ হয় এই সময়, গরমের সময় ভালো লাগে?
বলেন, ভালো ভালো, সিদ্ধ ভালো, সিদ্ধ।
সিদ্ধ হয়, নরম হয়, শক্ত শক্ত থাকে না?
জি, না না না, ভালো দেখে কিনতেছি।
না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই ঢাকার মতো দাম চাইতেছে।
দাম তো বেশি চাইতেছে, ঢাকার মতো চাইতেছে। ওই বসুন্ধরা সিটি আছে না, ওই 60 টাকা চাই, এরকম 60 টাকা।
ভাই কিরকম দামে বেচতেছেন ভাই এক একটা এগুলো?
50 টাকা, 60 টাকা।
এই যে এই সাইজের? হ্যাঁ, 50 টাকা 60 টাকা দর্শক লাউ বিক্রি করছে ভাই।
হ্যাঁ,
বিক্রেতা ভাই কিন্তু 50-60 টাকা চাইতেছে, কিন্তু এই ভাই আপনার দামাদামি করছে, বলতেছে যে 30 টাকা, পরে এখন 40 টাকা পর্যন্ত উঠছে।
আর 40 রাখেন। দেখছেন দেখছেন, ছোট লাউ, ছোট লাউ 40 টাকা তাও দেয় না।
এটা কি কাগজি লেবু নাকি কাকা?
হ্যাঁ, কাগজ
কাগজি লেবু। কাগজি লেবু কি এখন মানে আপনার অনেক কমে গেছে নাকি কাকা?
হ্যাঁ
হ্যাঁ কমে গেছে, গাছ কমে গেছে।
কাগজ তো কমে গেছে।
হ্যাঁ
তো গাছ কমলো কেন কাকা কাগজি লেবুর?
বাবা রে, বে তো তকদির জানেও না।
আচ্ছা,
যেটা বেশি হয় ওটা করে অনেকে,
এটা মনে হয় একটা তকদির আছে,
মানে যেটার ফলন বেশি হয় ওটা বেশি করে, মানে
ফলন বেশি ওটাই করে। হ্যাঁ,
এটা করে।
ওইটা লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কাগজি লেবুর যে ঘ্রাণটা, এইটা কিন্তু আপনার অন্য কোনো লেবু তো হয় না, ওটা খালি চুপকাই থাকে কিন্তু ঘ্রাণটা পাওয়া যায় না, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, রসও বেশি।
ধান উপকার।
রস বেশ সুন্দর আর খোসাটা থাকে একেবারে পাতলা এই কাগজি লেবুর দর্শক।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমাদের দেশে এগুলো আগে খুব পাওয়া যেত, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে।
কমেছে এখন বাবা, বিষ ছাড়া কিছু হয় না। না, বিষ দেওয়া লাগে না, তো ফাতা মানে কিরায় ধরে জল করা আর আগে বিষ মারো লাগে।
বিষ লাগে সবকিছুতে। আচ্ছা, নানান জাতের কিরা আইসা পড়ছে আর কি। হ্যাঁ
হ্যাঁ, এই ধান ধুন কইরা নানা কইরা বিষের উঠে রাখা লাগে। তো
হ্যাঁ, বিষের ইটা চাহিদাটা বাড়ছে, এখন আর পোকা হয়ে যায়, এখন আর সব ক্ষেতেই আপনার বিষ দেওয়া লাগে।
লেচু গাছ মনে করেন যে আবার আগে বিষ মারো লাগে, এবার লেচু কলি ধরা হারে তখন আবার বিষ মারো লাগে, না কেরা থাকে
হুম, হ্যাঁ হ্যাঁ। চাচা, এগুলো কিরকম হালি এই আপনার বেচেন? কত টাকা হালি বেচেন?
তো বেশি এটা ঠিক নাই। নেবু এখন বাজার নেবু নাই মিয়া, এটা চাহিদা কম, কিন্তু 10 টাকা বেলে বেচুন বা।
হ্যাঁ, আচ্ছা, 10 টাকা হালি বেচতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, 10 টাকা মাত্র হালি, এত সুন্দর কাগজি লেবু গ্রামীণ বাজার ছাড়া আপনারা কোথাও পাবেন না, গ্রামে ছাড়া পাওয়া যায় না, তাই না কাকা?
হ্যাঁ।
সবজির বাজারের যে মূল বাজার সেটা এইটা। দেখুন, এখান থেকে কিন্তু আসলে অনেক রকমের ফসল আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি। ক্রেতা বিক্রেতাদের অনেক ভিড়ও আছে। এই দেখুন, এখান থেকে সাজিয়েছে। তবে ক্রেতাদের চাইতে বিক্রেতারা একটু বেশি। আর এখনো পর্যন্ত বলা যায় গ্রামের বাজারের যে মানে আপনার ক্রেতাদের আনাগোনা সেটা কিন্তু অতটা বাড়ে নাই। বিকেল যতই গড়াবে ততই কিন্তু এই বাজারগুলোতে মানুষের ভিড় বাড়তে শুরু করে দেবে। এই বাজারগুলোতে দর্শক যে ফসলগুলো থাকে সেগুলো আপনার খুবই টাটকা তাজা থাকে। কারণ হচ্ছে এখানকার যারা স্থানীয় তারা কিন্তু এই বাজারে তাদের উৎপাদিত ফসল নিয়ে আসে। এই যে দেখুন ঝিঙা, ভাই এই সময় বর্ষায় মানে ঝিঙাটা একটু এরকম নষ্ট হয়ে যায় নাকি, পোকা টোকা ধরে নাকি বেশি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নিজের হাতের করা?
হ্যাঁ, আমার নিজের ক্ষেত।
দর্শক, কৃষক ভাই তার নিজের হাতে করা। তবে এই বছর ভাই এই সময়টায় বেগুনে সবচেয়ে বেশি পোকা ধরছে, বেগুনে সবচেয়ে বেশি কিরা হয়েছে নাকি ভাই?
এটা আমি কথাটা সঠিক বুঝতে পারি নাই, কথাটা সঠিক বুঝতে পারি নাই।
হুম, বুঝলেন না? আমি বললাম যে বেগুনে মানে এবার একটু বেশি কিরা হয়েছে, এটা বল বেশি হয়েছে।
হ্যাঁ, কিরা বেশি কিরা হচ্ছে।
হ্যাঁ, এটাও আপনার নিজেরই হাতে করা?
হ্যাঁ, এটা আমার খেতে।
তো ভাই এখন মানে দাম কেমন পাইতেছেন ঝিঙা?
এটা আমার পাইকারি দিতেছি 40 টাকা কেজি।
পাইকারি 40 টাকা কেজি দিতেছেন।
হ্যাঁ,
আর বেগুন?
বেগুন 40 টাকা কেজি পাইকারি দিতেছি।
বেগুনও 40 টাকা কেজি দিতেছেন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দাম কমই আছে।
হ্যাঁ, দাম এখনো বর্তমানে দাম ভালো আছে।
হ্যাঁ,
ওই যা এতদিন তো দাম সস্তা ছিল, 1200 1300 1000 এরকম ছিল।
আচ্ছা, ও বৃষ্টি হইলে একটু দাম বাড়ে ফসলের।
হ্যাঁ হ্যাঁ, না আশা করি সামনে বসাইতেছে, আবার দাম বাড়তে পারে।
হ্যাঁ, দাম বাড়তে পারে। আচ্ছা দর্শক, এখানে কিন্তু আরো অনেক রকমের ফসল রয়েছে। তার মধ্যে এই যে আমাদের এই চাচা নিয়ে এসে দেখছি আপনার করলা, আর তার পাশাপাশি ঢেঁড়স। ঢেঁড়স তো মানে এবছর এখন মোটামুটি সিজন শেষের দিকে যাইতেছে গা, না চাচা ঢেঁড়স? আর এই করলাটা মানে এই সময় আগের মতো অত বেশি পাওয়া যাবে না, আর কিছুদিন গেলে করলাটা আমদানি বেশি হবে না কাকা? মানে বর্ষা গেলে করলা বেশি আমদানি হয়। হ্যাঁ, তা ঢেঁড়সের কাকা দাম কেমন এখন?
30 টাকা কেজি।
30 টাকা। আর করলা 40 টাকা কেজি, মানে ঢেঁড়সের চাইতে মাত্র 10 টাকা বেশি করলার দাম। তো ফসলের দাম কমই আছে। হ্যাঁ প্রিয় দর্শক, আবার এই বর্ষার সময়ে আপনার এই গ্রামীণ বাজারগুলোতে কিন্তু প্রচুর আমদানি হয়। এই সময় কচু পাওয়া যায়, কচুর লতা পাওয়া যায়। আমরা দেখাবো আপনাদেরকে। সামনের দিকে কিন্তু আরো অনেক জায়গায় আমরা কচুর লতা বিক্রি হতে দেখছি। আর এই যে দেখুন, এখন কিন্তু বাজারে ক্রেতাদেরও বেশ ভিড় জমে গেছে। ভাই, কচু কিনলেন নাকি?
জি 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 জি।
হ্যাঁ, এটা কি জাতের কচু?
এই এটা কি জাতের?
কাঠকচু।
কাঠকচু।
কাঠকচু, হ্যাঁ। দাম কেমন পড়লো এটা একটা?
30 টাকা।
30 টাকা। কচু তো এই সময় অনেক বেশি আমদানি হয়, এবছর এখনো পর্যন্ত অত বেশি দেখা যাইতেছে না।
কচু আরো পরে আমদানি হবো না, ভাদ্র আশ্বিন মাসে।
আরো কিছু পরে।
মানে আরো কিছুদিন বৃষ্টি হইলে পর তারপরে কচুর আমদানি
হ্যাঁ হ্যাঁ, আর কিছুদিন পরে
ভাদ্র আশ্বিন মাসে আমদানি বেশি।
বাড়বে। হ্যাঁ,
আপনার শ্রাবণ মাসের থেকে আরম্ভ।
শ্রাবণ মাসের থেকে মানে আর কি কচুর যে সিজনটা, ওই সিজনটা শুরু হবে। হ্যাঁ, তো এখন কচু খাইতে মোটামুটি ভালোই তো, স্বাদ টাদ আছে তো।
আমি আজকে প্রথম কিনলাম।
আপনি প্রথম তা তো বলা যাবে না এখনো কেমন ঠিক কি।
হ্যাঁ, 30 টাকা।
ভাই, আপনার কি নিজের হাতের করা কচু? আচ্ছা আচ্ছা, মানে কি এখন সবে শুরু হইতাছে ওঠা?
হ্যাঁ, কচু উঠতাছে, দেশি কচু।
দেশি কচু এগুলো? হ্যাঁ, ও, দেশি কচুর স্বাদ ভালো বেশি, তাই না ভাই?
কচু বাবা কচু, হাত ভালো বেশি,
ও, তা আরো কিছুদিন গেলে আরো বেশি মোটামুটি উৎপাদন হবে। এখন কি কম কম নিয়ে আইতাছেন বাজারে?
কম কম আর বড় কচু
আরো বড় কচু উঠবো। এখন দাম মোটামুটি পাইতাছেন? হ্যাঁ, দাম ভালোই পাইতাছেন। আচ্ছা আচ্ছা।
দাম ভালো হইতাছে।
আর দর্শক, কচুর পাশাপাশি কচুর মুহি, এই যে কচুর মুহির সিজন সবে শুরু হইতাছে। কাকা, ও আচ্ছা দর্শক, কাকা একটু কম শোনে কানে।
ওই মামা, এই নেবু কত বেছেন?
আমরা এখানে দেখি এই কাকার কাছে কিন্তু আরো অনেক ফসল রয়েছে। এই যে কাকা যেমন বেগুন সাজাইছে, সবাই খালি কাঁচামরিচের কথা কইতাছে। ভাই, ব্যাপার কি, কাঁচামরিচের সমস্যাটা কি?
কাঁচামরিচের সমস্যা হয় না, মেঘ বৃষ্টি দিন যে
ও, বৃষ্টির দিনে মরিচের আমদানিটা একটু কমে কাঁচামরিচের।
আমদানি একটু কম থাকে, বিভিন্ন জায়গাতে না মরিচ নষ্ট হয়ে যা, পানি বলে নষ্ট হয়ে যা,
হ্যাঁ, পানি পড়লে তো গোড়া মরিচ গাছ নষ্ট হয়ে যায়, এই জন্য দাম একটু বাড়তি।
দাম একটু বেশি।
ও, কত করে বিক্রি হইতেছে আজকে?
আমি বিক্রি হইতেছে আপনার 15 টাকা পোয়া, এক পোয়া 60 টাকা কেজি।
15 টাকা পোয়া, তার মানে 60 টাকা কেজি। তা যখন 1200 টাকা কেজি হয়েছে মরিচের, তখনও মানুষ খাইছে, তখনও তো এত হাহুতাশ করে নাই। ব্যাপার কি?
না ওখানে হাবল চাষ করে না, খালি একটু বৃষ্টি লাগে আর কি, কোনোদিন আয় কোনোদিন আয় না, এই লাগে আর কি।
ও আচ্ছা, এই জন্যই সমস্যা। আর পটলের কেমন দাম ভাই?
পটল ব্যস্ত আছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি না?
জি,
তাহলে ওই কাঁচামরিচ ও খুব বেশি দাম এটা বলা যাবে না, ফসল মোটামুটি সবই চলতেছে না?
বলা যায় মোটামুটি চলতেছে আর কি।
আচ্ছা, পাশে দর্শক এখানে আরেকটা নতুন ফসল আমরা দেখছি, যেটা হলো এই যে আপনার হচ্ছে গিয়ে চিচিঙ্গা বলে এটাকে। এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা দর্শক নতুন ফসল হলো, চিচিঙ্গার প্রতি মানুষের আগ্রহটা একটু কম নাকি ভাই? চিচিঙ্গা কি খুব একটা মানুষ পছন্দ করে না নাকি? কমই পছন্দ করে। আগে কিন্তু ভাই ভালোই পছন্দ করতো, ধীরে ধীরে চিচিঙ্গার প্রতি মানুষের আগ্রহটা কমে গেছে অনেক। কেমন কেজি ভাই চিচিঙ্গার?
40 টাকা বেচতেছেন। ভাই আলু পেঁয়াজের কিরকম দাম?
আলু তো আলুর দাম একটু বাইরে গেছে গা।
আলুর দাম বর্তমানে একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কত করে এখন?
পেঁয়াজ 50 টাকা বেচতেছে,
50 টাকা। আর আলু কত, 25 না 30?
25 টাকা 20 টাকা বেচতেছে,
25 টাকা 20 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হল্যান্ডটা, দেশিটার একটু দাম বেশি। হ্যাঁ 25 টাকা।
দেশিটা 25 টাকা।
আচ্ছা আচ্ছা। দর্শক এইদিকে দেখুন, এখানে কিন্তু যারা এসছে সবাই গৃহস্থ। আর এই এক গৃহস্থ ভাই দেখুন আপনার কাকরোল নিয়ে এসছে, কাকরোল মেপে বেঁধে নিয়ে এসে। এই কাকরোলগুলো মনে হয় মানে এখন গাছ কি কাকা শেষের দিকে গেছে গা?
না না, খেতে গেলেইবেন এই কারফ লাল হয়ে যাবে।
ও আচ্ছা, মানে ই রোগে ধরছে নাকি কাকা?
রোগও বুঝি না, কালারই খারাপ হয়ে এরকম।
এরকম হয়েছে? ও মানে যেরকমটা হওয়ার কথা ছিল কাকরোলের রং ওইটা হয়েছে না। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা কাকা, দর্শক কাকরোলের গাছ পুরান না, কিন্তু কাকরোলটা কেন যেন এরকম হয়ে গেছে কাকা বুঝতে পারতেছে না, আমরা বুঝতেছি না। এবারও এখন তো নানান নতুন নতুন সমস্যা ফসলের আসে, রোগ বিরোগ হয়, যেগুলো আসলে বোঝাও মুশকিল, প্রথম প্রথম ধরা যায় না, পরে আস্তে আস্তে বোঝা যায়। যারা মানে কৃষি রোজ ডাক্তার রয়েছে তারা এগুলো ধরতে পারে দর্শক। আর আমরা আর একটু সামনে আগে এইদিকে দেখি, এদিকে কিন্তু অনেক শাকসবজি রয়েছে এখানে দর্শক। আরো অনেকেই কিন্তু লতা নিয়ে এসে, এই যে দেখুন এখানে লতা রয়েছে। আর তার পাশাপাশি এই সময় পুঁই শাক ওঠে, পুঁই শাকের পাশাপাশি এই যে বর্ষার সময় কিন্তু আপনার এই শাকটা খুবই জনপ্রিয়। এই যে আপনার এটা হলো দেখুন খুব সুন্দর একটা শাক, কমলি শাক, বর্ষায় খুব ভালো হয় না ভাই? আপনারই কত করে মোটা? 10 টাকা করে মোটা। দর্শক এই যে দেখুন 10 টাকা করে মোটা, এটা কেটে নিয়ে আসলে আবার সেখান থেকে গাছ হয়। আর বর্ষার সময় বারবারই হয়, বর্ষার সময় বেশ ভালোই দর্শক এটা বেচা কেনা চলে এবং এটা বেশ লাভজনক একটা ফসল। আর পুঁই শাকটা খুব ভালো এই সময় বেচা কেনা হয়। এই যে এইখানে এই যে চাচা পুঁই শাক বেচতেছে। এই যে কাকা পুঁই শাক কি কেজি মেপে বেচতেছেন?
এই যে কেজি কেজি দিয়ে দেই।
ও কেজি চাইতেছে, কেজি মেপে দিতেছে। ও আচ্ছা, কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো কত করে কাকা? 20 টাকা কেজি। আচ্ছা, বিক্রেতা ভাই বলছে দর্শক 20 টাকা কেজি। পুঁই শাকটা খুব সুস্বাদু, আমার খুব পছন্দের একটি সবজি। প্রিয় দর্শক, এই ছিল আজকের মিচকিপাড়া বাজারের চিত্র এবং আমরা এই বাজারের পাশাপাশি দেখানোর চেষ্টা করলাম যে মিচকিপাড়া গ্রামটা কেমন। আর আমার কাছে কিন্তু মিচকিপাড়া গ্রামটাও খুব ভালো লাগছে। আর তার পাশাপাশি আমি একেবারে সেই রহিমগঞ্জ বাজারের যে ফ্লেভারটা সেটা কিন্তু আমি এই মিচকিপাড়া বাজারে পেয়েছি এবং আমি মানে খুবই খুশি এই বাজারটা দেখে। প্রত্যাশা করি আপনাদেরও দর্শক এই বাজারটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আজকের আপনাদের এই বাজারটা ঠিক কেমন লাগলো। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, প্রত্যাশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।